চিকিৎসার অভাবে খেয়ে না খেয়ে মানবেতর জীবনযাপন করছেন শতবর্ষী বৃদ্ধা কুরকুলের নেছা। আরও জানাচ্ছেন কচুয়া প্রতিনিধি মোহাম্মদ মাসুদ রানা। শরীরে চামড়া শুকিয়ে এখন চিকিৎসা ও খাবারের অভাবে ধুকে ধুকে জীবন সন্ধিক্ষণে রয়েছেন শতবর্ষী বৃদ্ধা কুরকুলের নেছা। জরাজীর্ণ একটি ঘরে এভাবে দিন কাটছে তার। নেই কোনো ওষুধ, নেই খাবার, পড়ে আছেন ঘরের মেঝেতে। প্রতিনিয়ত কাতরাতে থাকেন এই বৃদ্ধা, যেন খোঁজ রাখার কেউ নেই। এভাবে দিনের পর দিন অনাহারে ও চিকিৎসার অভাবে দিন কাটছে তার। বলছি কচুয়া উপজেলার সাচার ইউনিয়নের বাইক গ্রামের ভুইয়াবাড়ির কুরকুলের নেছার কথা। সরেজমিনে গিয়ে জানা যায়, প্রায় একশত পঁচিশ বছরের এই বৃদ্ধা শুয়ে আছেন একটি মেঝেতে। স্বামী আব্দুল হাকিম ভুইয়ার মৃত্যুর পর এখন নিজেই যেন মৃত্যু যাত্রী হিসাবে তৈরি। তবে তিন মেয়ে থাকলেও সংসারের কারণে বিভিন্ন স্থানে রয়েছে তারা, দেখার যেন কেউ নেই। ছোট্ট একটি জরাজীর্ণ ঘরে এভাবে কাতরাতে থাকেন তিনি।
স্যার আমার মার মানে বয়স হয়ে গেছে গা, আঙ্গ বাপ নাই ভাই নাই, মারে কে চাইবো? তখন আমরা যেটুকু পারি একটু খানা খাদ্য দেই, বা লাগবো হাজার টাকা দেবো আমি পাঁচশো টাকা, তা কি হয় নাকি? অনেক কিছু চিকিৎসা করাতে পারি না, ভালো মন্দ কিছু খাওয়াইতে পারি না। আমরাও তেমন ওসো ওসো না, আমরাও একটু গরিব অবস্থায় মানুষ। তখন মারও যদি কদুর নাকি আপনারা দয়া করে চান, আল্লাহর কাছে ভালো পাইবেন, কুদুর সহযোগিতা যদি কুদুর পাই আমরা, তাহলে আমাকে একটু উপকার হইব। আমার মার উপকার যে করে বেড়া পুত্র নাই, তার উপকার আল্লাহ করবো, তার দিন আল্লাহ ভালো নিব। তা আমি চাই একটু আপনারা একটু সাহায্য করেন আমার মারে। কয়দিন আছে এই কয়দিন আমার মা মানে কুদুর খাইয়া বেচা যাক শান্তি হইয়া, আমরা চাই দেই। আর আমার বোনটা রোড অ্যাক্সিডেন্টে ছেলে মরছে, একটা নাতিন হালাই দিয়া তিন বছরের, এরপরে বউটা মরছে ক্যান্সারে, চারি বছর পরে বউটা মরে গেছে। নাতিনটারে কুদুর মাদ্রাসাত পড়াইব, কুদুর খানা খরচ লাগে, মাদ্রাসার কুদুর খরচ লাগে, তো বোনও কিছু খুঁজে মেগে দেয়, আর নানিরও কিছু দেয়। তো এখন নানির বাড়িতে গেছে, মানে এই এইভাবে তো চলতেছে। আর আমার বোন ফুত একটা।